শুভেন্দুবাবু, আপনার কাঁথিতে দাঁড়িয়ে আপনাকে প্রশ্ন করছি, ভাইপোর কাছে এখনো ইডি সিবিআই যায়নি। আমি প্রশ্ন করতে চাই, ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারলো, আপনার নরেন্দ্র মোদী ইডি সিবিআই হিম্মত নেই কালীঘাটে পাঠানোর। সেটিং বাংলার মানুষ বুঝতে পারছে। উত্তর দেবেন তো? উত্তর তো আপনাকে দিতে হবে। আপনি ঘোলা জলে মাছ ধরতে নেমে বাজার গরম করছেন, ভাইপোকে আমরা দেখে নেব। আর আপনার ইডি সিবিআই যে কেন্দ্রীয় সরকার কন্ট্রোল করে, সেই ইডি সিবিআই একবারের জন্য ভাইপোর কালীঘাটের দরজায় গিয়ে ঠক ঠক করতে পারছেন না যে ভাইপো তুমি গরু চুরির টাকা খেয়েছো কেন, দাও টাকা ফেরত দাও। ভাইপো তুমি কয়লা চুরির টাকা খেয়েছো কেন, ফেরত দাও। ভাইপো বউ কেন সোনা চুরিতে আটকে ছিল এয়ারপোর্টে, তার জবাব দাও। আপনি বাইরে আওয়াজ গরম করছেন ভাইপো চোর ভাইপো চোর। যদি আপনার কাছে প্রমাণ থাকে, আপনার সিবিআই ইডি ধরছে না কেন? কেন ধরছে না আমরা জানি না। যখন যখন ভাইপো বিপদে পড়ে তখন পিসি দিল্লিতে চলে যায়। ওই যমুনা পাড়ের দাদা আর গঙ্গা পাড়ের দিদি, দুজনের মধ্যে ভারী মিল আছে, কিন্তু মাইকের সামনে দুজন দুজনকে গালাগাল করে। বলে আমি তোকে দেখে নেবো, বলে আমি তোকে দেখে নেবো। আবার যখন দুজন দুজনের কথা হয় তখন বলে হাম বানে তুম বানে এক দুজে কে লিয়ে, আমি তুমি এক আছে, কোনো সমস্যা নেই।